আজকে আমার এক বন্ধুর জন্মদিনে এই সমস্ত খাবার দিয়েছিল, আমরা সবাই মিলে খেলাম। এক একজনকে এরকমভাবে দিয়েছিল ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, লেবু, তারপরে ডাল নানারকম সবজি দিয়ে, নবরত্ন ডাল বলে, তারপরে আলু পটলের দোরমা, অপূর্ব হয়েছে। তার মধ্যে কাজু কিশমিশ সব দেয়া, কি সুন্দর করে দিচ্ছে দেখুন। আর দই কাতলা, দই কাতলাটা আমি দুটো দুটো মাছ দিয়েছে, আবার মাংস দিল, মুরগির মাংস। খুব ভালো লাগলো খেতে। অনেকদিন বাদে আমি মাংস খেলাম। মাংসটা কি টেস্ট হয়েছে দেখুন, তেল ছেড়েছে কি সুন্দর। আবার চাটনি দিয়েছে আমসত্ত্ব খেজুর দিয়ে তৈরি, আহ কি সুন্দর। অনেকদিন বাদে এরকম চাটনি খেলাম। পাঁপড় ভাজা দিয়েছে, সাদা পাঁপড় ভাজা, সাবুর পাঁপড়। আর সবচেয়ে বেশি আমার ভালো লাগে এটা খেতে, সেটা হচ্ছে রসগোল্লাও দিয়েছে, সেটা আমি বলছি এই যে দই, দই আমার দারুণ লাগে। আহ কতটা দই দিয়েছে, দই আর তার সঙ্গে রসগোল্লা। আর মুখশুদ্ধি হিসাবে দিয়েছে একটা হাজমোলা ইমলি, আহ দারুণ লাগলো। তাই আপনাদের কাছে শেয়ার করলাম। জন্মদিনে এরকমই মেনু হওয়া ভালো দুপুরবেলার খাবার হিসেবে। রাত্রে আবার অন্য কিছু, আর একটু পরে কেক কাটা হবে। নমস্কার বন্ধুরা।